প্রস্তুতি পর্ব চলছে, আমাদের পুরো দেখে নেওয়া হচ্ছে, মায়ের রথে রং করানো হচ্ছে। কাল সকাল থেকে ফুলের সাজ সাজানো হবে রথে। ঠিক দুপুর 3টের সময় মাকে এই রথে নিয়ে আসা হবে। নিয়ে আসার পর পুরো Tarapith পরিক্রমা, মানে 3টে থেকে 6টা এই সময়টায় ভক্তরা দেখতে পাবে মা পুরো Tarapith পরিক্রমা করছে। তার জন্য কিন্তু হাজার হাজার মানুষ সমাগম করবে Tarapith মন্দিরে। তার প্রস্তুতি পর্ব আমরা নিয়ে রেখেছি টিআরডির তরফ থেকে, স্থানীয় পুলিশ, মহাবীর মন্দির কমিটি আমরা যৌথভাবে নিয়েছি, যাতে প্রতিটি মানুষ কালকে রথযাত্রা ভালো করে দেখতে পারে, তাদের যাতে কোনো অসুবিধা না হয়। আর এই রথে থাকাকালীন মায়ের ভোগেরও কিছু পরিবর্তন হয়, যেমন কালকে অনেকে কাঁঠালের ভোগ দেয়, জিলিপির ভোগ দেয়, লজেন্সের ভোগ দেয়, সেগুলো কিন্তু পেয়ারার ভোগ দেয়, সেগুলো ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। ব্যতিক্রমী বলতে চারিদিকে জগন্নাথ দেবের রথ, Tarapith এ মা তারা সেই প্রাচীনকাল থেকে হয়ে আসছে। আমাদের কুলদেবী মা এই রথে অধিষ্ঠান করে। তো সারা বছর দীর্ঘক্ষণ লাইনে মায়ের দর্শন পায় ভক্ত। কালকে এমন একটা সময় যে ভক্তের কাছে ভগবান, মানে মা যাবে ভক্তের কাছে পুরো রাস্তা দিয়ে। তাই এই সময় মুহূর্তটা কেউ ছাড়তে চায় না। তাই কিন্তু আমরা আশা করছি কালকে হাজার হাজার মানুষ নামবে Tarapith এর রাস্তায়, যে মাকে একবার রথে দেখার জন্যে মায়ের আশীর্বাদ নেয়।